বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা ইনডিফিনিট ক্যালকুলাসের মেথড অফ সাবস্টিটিউশনের অঙ্কগুলো দেখব। অঙ্কগুলো নেওয়া হয়েছে BC DAS এবং BN মুখার্জির বই থেকে। চ্যাপ্টার 2A আমরা শুরু করছি। এটা মেথড অফ সাবস্টিটিউশন নাম্বার 1 বলছে integration e to the power tan inverse x 1 divided 1 plus x square dx। এটাকে আমাদের বলছে যোগজীকরণ করতে হবে। তো আমরা জানি মেথড অফ সাবস্টিটিউশন অর্থাৎ এই অঙ্কের এমন একটা অংশকে ধরা যেন যেটাকে ডেরিভেটিভ করে অপর অংশটা পাওয়া যায়। তবে সাধারণত ধরার কিছু কমন নিয়ম আছে যে যদি এর পাওয়ার থাকে সেটাকে ধরে নিতে হয়, যদি রুটের মধ্যে থাকে তাহলে ওটাকে ধরে নিতে হয়, যদি আমাদের ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে থাকে ওটাকে ধরে নিতে হয়। যেহেতু এখানে ই এর পাওয়ার আছে ট্যান ইনভার্স এক্স, এই জন্য আমরা ধরে নিচ্ছি জেড সমান কি ট্যান ইনভার্স এক্স। এবার যদি আমরা এটাকে ডেরিভেটিভ করি তাহলে ডিজেড সমান আমরা জানি ট্যান ইনভার্স এক্সকে ডেরিভেটিভ করলে 1 divided 1 plus x square dx। এবার এখানে আসি, ইন্টিগ্রেশন ই থাকলো আমাদের ট্যান ইনভার্স এক্সের মান আমরা জেড বসালাম, এই অংশটা এই পুরো অংশটা সমান পেয়ে এসেছি ডিজেড, এই জন্য লিখলাম ডিজেড। তাহলে এখানে ই টু the পাওয়ার জেডকে ইন্টিগ্রেশন করলে e to the power z plus c, তাহলে এখানে ই জেড এর মান কি tan inverse x plus c। পরেরটা আসি, এখানে আছে e to the power a sine inverse x 1 divided root over 1 minus x square dx। এটাও আমাদের আগের নিয়ম, আমরা বলছিলাম যে যদি ই এর পাওয়ার থাকে তাহলে ওটাকে ধরে নিতে হয়। তাহলে আমরা এখানে ই এর পাওয়ার এ আছে, সাইন ইনভার্স এক্স আছে, কিন্তু আমাদের অন্তরীকরণ করলে 1 মাইনাস রুট ওভার কি 1 মাইনাস এক্স স্কোয়ার, এই জন্য আমরা ধরে নিলাম জেড সমান কি সাইন ইনভার্স এক্স। তাহলে ধরলাম জেড সমান কি সাইন ইনভার্স এক্স, এটাকে যদি আমি ডেরিভেটিভ করি ডিজেড সমান 1 divided root over 1 minus x square dx। এবার এখানে মান বসাই ই টু the পাওয়ার এ এটার মান জেড, আর এই পুরো অংশটা সমান আমার কি ডিজেড। তাহলে আমরা জানি ই টু the পাওয়ার এক্সকে যদি আমি ইন্টিগ্রেশন করি ই টু the পাওয়ার এক্সই হয়, কিন্তু এখানে এক্স নাই, সাথে একটা কি এ আছে, তো এটা ডিফারেন্সিয়েশনের সময় হয় গুণ আর ইন্টিগ্রেশনের সময় হয় ভাগ, আর সাথে কি একটা কনস্ট্যান্ট সি। তাহলে এখানে 1 বাই এ ই এ আর জেডের মানটা বসালাম sine inverse x plus c। এবার আসি 2 এর 1 নম্বর, এটা আছে integration a x root over 1 plus x square dx। আমরা জানি যে যদি কোনো অঙ্কের রুটের মধ্যে থাকে, আমরা বলছিলাম শুরুতে, তাহলে এটা ধরে নিতে হয়। তাহলে আমরা এখানে রুটটা তুলে দেওয়ার জন্য এক্স স্কোয়ার প্লাস 1 সমান ধরলাম কি টি স্কোয়ার। এবার এটাকে ডেরিভেটিভ করলে টু এক্স ডিএক্স, টি স্কোয়ারকে করলে কি টু টি ডিটি, তাহলে এখান থেকে টু টু কেটে দিই, এক্স ডিএক্স সমান কি টি ডিটি। তাহলে এখানে আসি এক্স ডি, এখানে এক্স আর ডিএক্স এটুকুর মান আমার ছিল টি ডিটি বসে দিলাম, আর এখানে এই যে এক্স স্কোয়ার প্লাস 1 এটা সমান আমি ধরছিলাম টি স্কোয়ার, এই জন্য বসে দিলাম টি স্কোয়ার। তাহলে স্কোয়ার রুট উঠে গেল, এখানে টি এখানে টি ডিটি। এবার টি আর টি গুণ করলে আমার টি স্কোয়ার ডিটি। এবার টি স্কোয়ারকে ইন্টিগ্রেশন করলে t cube divided 3 plus c। এবার টির মানটা বসে দিলাম, তাহলে টির মান কি ছিল, টি স্কোয়ার মান ছিল এক্স স্কোয়ার প্লাস 1, তাহলে টির মান কি root over x square plus 1, আর এখানে 3 ছিল, 3টা দিলাম প্লাস সি। এবার আসি আমরা পরের অঙ্কে যদি যাই, এটা আমাদের বলছে দুইয়ের 2 নম্বর integration x square a cube plus x cube dx। তাহলে এখানে আমরা যেহেতু রুটের মধ্যে অংশটা ধরি, তাহলে এটা ধরে নেই রুটের মধ্যে অংশ আমার a cube plus x cube, a cube plus x সমান কি টি স্কোয়ার। এটাকে যদি ডেরিভেটিভ করি, যেহেতু এ কিউবটা কনস্ট্যান্ট, এটাকে করলে জিরো, এই জন্য লিখি নাই। এক্স এস কিউবকে ডেরিভেটিভ করলে three x square dx, t স্কোয়ারকে ডেরিভেটিভ করলে টু টি ডিটি। তাহলে এখান থেকে এক্স স্কোয়ার ডিএক্স এর মান যদি আমি বসে নিই, এক্স স্কোয়ার ডিএক্স এর মান কি 2 by 3 t dt। এবার এখানে মান বসাই, তাহলে এক্স স্কোয়ার আর ডিএক্স, এই যে এক্স স্কোয়ার আর ডিএক্স, এটার মান আমরা পাইছিলাম 2t by 3 dt, তাহলে 2t by 3 dt, আর এটার সমান আমরা ধরছিলাম টি স্কোয়ার, তাহলে স্কোয়ার রুট উঠে গেল, এখানে টি, এখানে 2 বাই 3 কনস্ট্যান্টের সামনে লিখলাম, এখানে টি আর টি গুণ করলে টি স্কোয়ার, তাহলে 2 বাই 3 টি স্কোয়ারকে ইন্টিগ্রেশন করলে t cube divided 3 plus c। তাহলে এবার টি কিউবের মান বসাই, আমার টি কিউবের মান নেই, তাহলে আমি এখানে টির মান বসাই, তাহলে টির মান কি আছে আমার এখানে, টির মান আমার x a cube to the power কি হাফ, যেহেতু টি স্কোয়ার আছে, তাহলে এখানে কি 3 by 2 plus c। এবার আসি তিনের 1 নম্বর, 1 divided root x cos root x dx। তাহলে এখানে আমরা এই যে রুট এক্সটাকে ধরে নিই, তাহলে টি সমান রুট এক্স, আমরা জানি রুট এক্সকে ডেরিভেটিভ করলে 1 by 2 root x dx। তাহলে এখান থেকে আমরা এই 1 বাই রুট এক্স ডিএক্স এর মানটা বের করে নিলাম, টুটা এখানে ভাগ ছিল, এপাশে গিয়ে গুণ। এবার আসি মান বসাই, তাহলে 1 বাই রুট এক্স আর ডিএক্স, এই যে এখানে 1 বাই রুট এক্স ডিএক্স, এটার মান আমার কি টু ডিটি লিখলাম, আর কস রুট এক্স এর মান টি, তাহলে টুটা সামনে গেল, ইন্টিগ্রেশন কস টি ডিটি, তাহলে কসকে ইন্টিগ্রেশন করলে হয় সাইন টি প্লাস সি, তাহলে টু সাইন টি এর মান কি root over x plus c। আচ্ছা, এরপরের অঙ্ক আমরা দেখি। পরের অঙ্ক এটা আছে integration dx 1 plus cos x। তো আমরা জানি ওয়ান প্লাস কজ এক্সের সূত্র কি 2 cos square x by 2। তাহলে এখানে হাফটা সামনে আসলো, ওয়ান বাই কস স্কোয়ার সমান আমরা জানি সেক স্কোয়ার ডিএক্স, তাহলে হাফ থাকলো। আমরা জানি সেক স্কোয়ারকে ইন্টিগ্রেশন করলে ট্যান এক্স, কিন্তু এটা এক্স না, কি আছে এখানে হাফ, তাহলে এই হাফটা দিয়ে ভাগ হয়ে গেল, তাহলে এই হাফ হাফ কেটে দিলাম, tan x by 2 plus c। পরের অংশ আসি, integration 1 plus cos x, এখানে root 3 x sine x dx। আমি অঙ্কের শুরুতেই বলছিলাম যে আমরা সাধারণত চারটি বিষয় মাথায় রাখবো, ই টু the পাওয়ার ইর পাওয়ার থাকলে সেটাকে ধরে নেব, অথবা রুটের মধ্যে থাকলে সেটাকে ধরে নেব, অথবা ফার্স্ট ব্র্যাকেটে থাকলে সেটাকে ধরে নেব। তাহলে এখানে যেহেতু রুটের মধ্যে আছে এক্স সাইন এক্স, তাহলে এটাকে আমরা ধরে নেব জেড সমান কি এক্স প্লাস সাইন এক্স। তাহলে এটাকে ডেরিভেটিভ করলে ডিজেড, এক্সকে করলে আমরা ডেরিভেটিভ করলে ওয়ান, সাইন এক্সকে করলে কজ এক্স আর কি ডিএক্স। এবার আসি এখানে মান বসা, তাহলে ডিজেড এটার মান আমার জেড রুট থ্রি, তাহলে এটাকে রুট থ্রি মানে কি 1 বাই 3, তাহলে এটা সূচকের সূত্র অনুসারে উপরে নিলে মাইনাস 1 বাই 3। তাহলে আমরা ইন্টিগ্রেশন ফর্মুলা জানি, এখানে যেটা থাকে উপরে পাওয়ার তার সাথে একযোগ, নিচে উপরে পাওয়ারটা দিয়ে ভাগ প্লাস সি। এখন এখানে লসাগু করলে থ্রি এর মধ্যে মাইনাস ওয়ান বাদ দিলে 2 বাই 3, নিচে ওটা 2 বাই 3, এটা উল্টে গেল, 2 বাই 3 ছিল 3 বাই 2, আর এখানে জেড ছিল, জেডের মানটা বসে দিই x plus sine x to the power কি 2 বাই 3 প্লাস কি সি।
তো আমরা আসি পরের অঙ্ক। এটা বলছে নাম্বার 2 পাশের integration 1 plus cos x x plus sine x dx. তাহলে আমরা ধরে নিই নিচের অংশটা, যেহেতু এটাকে ডেরিভেটিভ করলে এটা পাই, কিন্তু উপরেরটাকে ডেরিভেটিভ করলে নিচেরটা পাই না, কারণ ওয়ানকে করলে জিরো হবে, কিন্তু আমার নিচে কি এক্স আছে, এই জন্য আমরা ধরে নিলাম x plus sine x z সমান এক্স প্লাস সাইন এক্স। তাহলে এটাকে ডেরিভেটিভ করলে ডিজেড সমান এক্সকে করলে ওয়ান, সাইন এক্সকে করলে কজ এক্স ডিএক্স। এবার মান বসে দিই, তাহলে ওয়ান প্লাস কজ এক্স এটা সমান হচ্ছে ডিজেড, আর এক্স প্লাস সাইন এক্সের মান কি জেড। তো আমরা জানি যে যদি আমরা হরকে ডেরিভেটিভ করে লব পাওয়া যায় তাহলে সেটা আমরা ইন্টিগ্রেশন সূত্র লন অফ হর, অর্থাৎ লগ হর মানে জেড প্লাস সি, তাহলে লগ আর জেডের মান কি x plus sine x plus c. এবার আসি 6-এর 1 নম্বর, এটা দেওয়া আছে tan log x x dx. তাহলে আমরা ধরে নিই এই ব্র্যাকেটের মধ্যে অংশ ধরে নেব জেড সমান লগ এক্স, তাহলে ডিজেড এটাকে ডেরিভেটিভ করলে ওয়ান বাই এক্স ডিএক্স, তাহলে এখানে ট্যান লগ এক্সের মান জেড ডিজেড, তাহলে log sec z plus c. এবার জেডের মানটা বসে দিই। এবার আসি 6-2 নম্বর, integration dx x log x. তাহলে আমরা ধরে নিই জেড সমান লগ এক্স, তাহলে এটাকে ডেরিভেটিভ করলে ডিজেড সমান ওয়ান বাই এক্স ডিএক্স। তাহলে এটা আমার দাঁড়ালো উপরে ডিজেড, কারণ আমার এখানে দেওয়া আছে এই যে ডিএক্স বাই এক্স, এইটুকুর মান আমার ডিজেড, আর নিচে লগ এক্সের মান কি জেড। এখানেও তাই যে আমাদের জেডকে ডেরিভেটিভ করলে এই যে হরটা পাওয়া যাচ্ছে, অর্থাৎ আমাদের হরকে ডেরিভেটিভ করলে লবটা পাওয়া যাচ্ছে, এই জন্য কি লন অফ হর বা লগ অফ হর, এই জন্য log z plus c, log জেডের মান আমাদের লগ এক্স। এবার আসি সেভেনের নাম্বার 1, এটা হচ্ছে ইন্টিগ্রেশন কজ এক্স ডিএক্স, নিচে কি root over one plus sine x. তাহলে আমরা যেহেতু এটা রুটের মধ্যে অংশ, এটা ধরে নিই জেড সমান কি ওয়ান প্লাস সাইন এক্স, এটাকে যদি ডেরিভেটিভ করি ডিজেড, ওয়ান যেহেতু কনস্ট্যান্ট এটাকে করলে জিরো লিখি নাই, সাইন এক্স করলে কজ এক্স আর একটা কি ডিএক্স। এবার আমরা মান বসে দিই ইন্টিগ্রেশন এই যে কজ এক্স আর ডিএক্স এটার মান কি ডিজেড, নিচে ওয়ান প্লাস সাইন এক্স এর মান কি রুট জেড। তো আমরা সূত্র জানি ওয়ান বাই রুট জেডের সূত্র ওয়ান বাই রুট জেড, এটাকে ইন্টিগ্রেশন করলে কি টু রুট জেড আর সাথে একটা কি কনস্ট্যান্ট, তাহলে এখানে টু আর জেডের মানটা বসাই one plus sine x plus c. তো প্রিয় শিক্ষার্থীরা আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।